সবাইকে নমস্কার, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। নতুন একটা দিনে নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে welcome. আজকে হয়েছে কী বার? আজকে হয়েছে বুধবার। তো বুধবার দিনের ব্লগটা শুরু করলাম আজকে এখন থেকে। এখন বেলা কিন্তু অনেকটাই হয়ে গেছে, আজকে আর সকাল থেকে ভিডিওটা শুরু করিনি। তারপর তোমরা অনেকে বলবে যে সকাল থেকে না, তাহলে বিছানা গুছানো থেকে কেন দেখাচ্ছি? বিছানা অলরেডি ম্যামরা গুছিয়ে নিয়েছিল আগের করে, তো এই মানে ভালো করে গুছিয়ে নিই আর কি। তো ম্যামরা চলে যাচ্ছে স্কুলে, আজকে মা বন্ধ ছিল, তো আমি ঘরেই ছিলাম, তো সেই জন্য। আর আমার না ভিডিও করে এডিট করতে করতে আজকে আমি ভিডিও দিয়েছি, তো এডিট করে ফেসবুকের ভিডিও, ইউটিউবের ভিডিও এসব এডিট করেছি। সকালবেলা উঠেছি, উঠে চাটা খেয়েছি, এসব করে ভিডিও এডিট করে দিয়ে দিতে অনেকটা টাইম হয়ে গেছে। তো সেই জন্য আর কি এসে আমি আজকে এখন কাজে লেগেছি, কাজে লেগেছি তাড়াহুড়ো করে কাজগুলো শেষ করছি আর কি। তো সেই জন্য না হলে আমার মানে আরও তাড়াতাড়ি আমি করে ফেলতাম আর কি। তো বেলা হয়েছে এই কারণেই বলছি, বেলা হচ্ছে প্রায় বারোটার মতো বাজে এখন। তো এখন থেকে আমি ঘরের কাজে লেগেছি। ঘরে আজকে সেরকম একটা কাজ বলতে বাসন টাসন সেরকম একটা নেই, যেহেতু গতকাল রাতে খেয়ে খেয়ে সব কিছু ধুয়ে টুয়ে রাখা হয়ে গেছে, সেরকম একটা নেই। গ্যাস ট্যাসও পরিষ্কার আছে, শুধু রান্না করব। রান্নাটা মানে এই আর কি, রান্না করতে গিয়ে আমি পরিষ্কারই আছে আর কি। তো সয়াবিন রান্না করবো, সয়াবিনটাও তাও আবার সিদ্ধ করে গতকাল রাতে মা মাছ এনেছিলেন, সেই মাছ দিয়ে গতকাল রাতে রাতে খাওয়া হয়েছে আর এই আর কি রয়েছে। এদিকে মুনুকে দেখো আমি বিছানা বিছানা গুছাচ্ছি, ও দেখো কীভাবে ঘুমিয়ে আছে। কাল রাতে কোথায় বেরিয়েছিল, কোথা থেকে খেয়ে এসছে এনে পেট এমন ফুল করে খেয়ে এসছে, ও এখনও ঘুমিয়ে রয়েছে। রাত্রেও কিছু খায় না, মাছ দিয়ে ভাত মেখে দেওয়া হয়েছে, তারপরেও ও কিন্তু খায় নাই। এখন অবধিও মানে খাওয়ার মধ্যে পেটে একটা টান নিয়ে আর কি, মানে একটা খিদে নিয়ে ওর পেটে ঘুমিয়ে আছে। তো আমি ওকে ডিস্টার্ব করলাম না, ও শুয়ে আছে যখন ও শুয়ে থাক, তাই না? তো এদিকে দেখো আমি কাপড়গুলো গুছিয়ে নিয়েছি, যে বিছানাতে গুছানো ছিল ম্যাম গুছিয়ে গেছিলো, কিন্তু ভালো করে গুছিয়ে নিয়ে এদিকে এদিকে ঝেড়ে টেড়ে নেয় ভালো করে, সেই জন্য তো উপরে উপরে আমি ভালো করে গুছিয়ে নিয়েছি। তো গুছিয়ে তো আজকে রান্নাঘরে তেমন একটা কাজ নেই, এখন শুধু সকালবেলার মানে এই আর কি রান্নাটা করব। যেহেতু সয়াবিন তরকারি, সয়াবিনও সিদ্ধ করে রয়েছে, কোয়াশ আলু এগুলো কেটে রেখেছিলাম, সব কাটা রয়েছে, শুধু কড়াইতে দেবো আর রান্না করবো আর কি। তো সেই জন্য ভাবলাম যে এদিকে আজকে অল্প কাজ করিনি, আজকে ভাবছি অল্প ডাস্টিং উস্টিং করবো। ধুলো ধুলো হয়ে আছে পুরোটা, মানে যেদিকে হাত দিচ্ছি ধুলো ধুলো, যেহেতু মহালয়াও আসছে। আর ঘর ঝাড়ার তো কোনো প্রয়োজন নেই, যেহেতু এখনও পুরো পরিষ্কারই রয়েছে, আর যেহেতু আমরা নতুন এসেছি বাড়িতে, তেমন একটা ঘরটাও নতুনই ছিল, পুরোনো ঘর ছিল না, নতুন ছিল, কালার পুডিং করে কালার করা আছে, তো সেরকম একটা নোংরা হয় না আর কি। তো শুধু ডাস্টিং করবো, মানে গোদরেজে তারপরে শোকেসে একটা ধুলো ধুলো ভাব বসছে না, ওইগুলো ডাস্টিং করবো ভাবছি আর কি। তো সেই জন্য ভাবলাম আগে কাপড়গুলো গুছিয়ে নিই, কাপড় চোপড় গুছিয়ে তারপর দুপুর ডাস্টিংয়ে লাগবো। আর আর এখন তো শীত, অনেকে বলছে শীত পড়ে গেছে, আমার কাছে এবারে কিন্তু শীতটা কমই লাগছে, কেন জানি না, আমার কাছে অনেকটাই কম লাগছে। মাও বলছেন যে শীত পড়ে গেছে, বা অনেকে বলছে শীত পড়ে গেছে, কিন্তু আমার কাছে কম কেন লাগছে আমি বুঝতে পারছি না।
তো যাই হোক, কারণ আমাদের এই বাড়িতে না রোদ্দুরটা পুরো রোদ্দুর যতটুকু রোদ্দুর উঠে পুরোটা রোদ্দুর পড়ে, তো সেই জন্য মনে হয় গরম গরম ভাব থাকে আর কি, সেই জন্য এতটা বুঝতে পারছি না শীত। তো যাই হোক, আমার কাছে এরকম গরম গরম ভাব থাকলেই ভালো, কারণ শিলংয়ে সে ঠান্ডা হয় না, তো সেরকমভাবে ঠান্ডা ঠান্ডা ভাবটা আমার কাছে বেশি ভালো লাগে না। তো যাই হোক, আমার কাছে এরকমভাবে এখনও ওয়েদারটা যেটা আছে শিলংয়ে সেটাই ভালো লাগে। তো এদিকে আমি কাপড় উপর গুছিয়ে নিয়েছি, কাপড় গুছিয়ে শোকেসটা ইয়ে করে নেবো। আর যতই বলো মানে যতই দরজা ঘর বন্ধ থাক না কেন, যেহেতু আমরা বেশিক্ষণ তো ঘরে থাকিও না, আর ঘরে যতক্ষণ থাকি না মেন দরজাটা বন্ধ করেই থাকি, তারপর ধুলো টালু তো এরকম পড়ার কোনো কথা নেই। তারপরে তোমরা দেখবে যে যেহেতুই ঘর বন্ধ থাক না কেন একটা মানে ডাস্ট টাইপের একটা মানে কিছু পড়েই পড়ে, সেটা নোংরা নোংরা দেখা যায় আর কি। তো এই শোকেসটা আমি কিছুদিন থেকে দেখছি মানে চোখে লাগছিল যে ধুলো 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 লাগছে, তো ভাবছিলাম যে মুছবো আর কি, তো সেরকম একটা সময় সুযোগ পাচ্ছিলাম না। আজকে সময় সুযোগ দুটোই পেয়েছি, সেই জন্য ভাবলাম যে না ভালো করে ঝেড়ে মুছে নিই আর কি। আর এদিকে কী কী ঢুকিয়ে রেখে দেয় দেখো, আননেসেসারি জিনিস, এগুলোতে প্লাস্টিক, প্লাস্টিকটা এখানে রাখার তো কোনো দরকার নেই, এখানে রেখে দিয়েছি প্লাস্টিক। তো এদিকে দেখো কিসের কাগজ কি মানে আননেসেসারি জিনিস দিয়ে ভরিয়ে রেখে দিয়েছি আর কি। আর এদিকে দেখো শোকেসে আমি এক সাইডে রেখেছি ম্যামের কাপড় কিছুটা, এক এক সাইডে রেখেছি আমার কাপড়, যেটা খুলেছি এটা হচ্ছে আমার কাপড়। এরকম হয়ে আছে কেন বলতো, যেহেতু অফিস অফিসে যাই বা কোথাও যাই একটা কাপড় বার করে দিলেই মানে সব কিছু ছেড়ে যায়। তো তোমরা যারা যারা, আমি একটা জিনিস সাজেস্ট মানে সাজেস্ট করবো, যারা যারা এরকম টাইপের মানে এই যে কাঠটা আছে মানে প্লাইয়ের কাঠ না কি বলে এটাকে জানি না, এরকম কাঠের আলমারি আজকাল তো এগুলোই চলে, এখন তো আর টিনের আলমারি চলে না বা গোদরেজ চলে না, এগুলোই চলে। এগুলো কিন্তু নিবে না, আমি তোমাদেরকে বলবো, কারণ এগুলোর মধ্যে না কাপড় রাখলে না একটা কাপড় দিলে পুরোটা পড়ে যায়। টিনের গোদরেজগুলোতে কিন্তু একদিকে ভালো কি হয়, কাপড় তুমি যেরকম ভাঁজ করে রাখবে সেটা একটা টান দিলে সে একটাই থাকে, কিন্তু এগুলোর মধ্যে যেহেতু স্লিপারি করে একটা কাপড় টান দিলে পুরোটা ইয়ে হয়ে যায়। শুধু আমার এক্সপিরিয়েন্স থেকে বলছি না আমি, আমাদের তো এটা না, আমাদের শোকেসে রেখেছি, শোকেসের মধ্যে একটা টান দিলে পুরোটা ছেড়ে যায় আর কি। একটা দিদি আছে, ওই দিদিও মানে গোদরেজ নিয়েছেন, ওনার গোদরেজেরও সেম পজিশন, মানে উনি বলেছেন আর কি, বলছে যে টিনের গোদরেজ থেকে এগুলো গোদরেজ একটা জিনিস কি সমস্যা হয়, মানে কাপড়গুলো না একটা যে ভাঁজ ভাঁজ করে একটার উপর একটা রাখো, তারপরে একটা টান দিলে পুরোটা পড়ে যায়, মানে স্লিপারের ভিতরে আর কি, গোছানো থাকে না। তো এখানে শোকেসেও আমি সেই জিনিসটা ফিলিং করতে বলছি, একটা কাপড় টান দিলে পুরোটা ইয়ে হয়ে যায়। তো এখন আমি আর কাপড়টা গুছাচ্ছি না, কাপড়টা অন্য দিন গুছিয়ে নেবো, ডাস্টিংটা করার আমার ডাস্টিংটা কমপ্লিট করে নিই। তখন দেখি কাপড়গুলো বের করে আবার যদি আমি গুছাতে লাগি তাহলে আমার ডাস্টিংয়ে লেট হয়ে যাবে, আর রান্নাও হয় না, রান্নাও করতে হবে, খাওয়া দাওয়া তো করতে হবে, তাই না? তো এদিকে আমি আমার ডাস্টিং করে নিচ্ছি। তো এদিকে দেখো ভালো করে ডাস্টিংটা করে নিচ্ছি। আর শোকেসে তেমন একটা জিনিস নেই, কিছু কিছু জিনিস ভাবছিলাম যে রাখবো আর কি, এখনো ভালো করে রাখতে পারি, রেখেছি কাচের গ্লাসগুলো কাপ টাপ রেখেছি, এগুলো এবারে গোছালো না আর কি তেমন একটা। একদিন সময় পেলে সব কিছু গুছিয়ে রাখবো। ওদিকে টিভিটাও মুছে নিচ্ছি, টিভিটার উপরেও যেন কেন না ধুলা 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 ভাব লাগছিল আমার, তো সেই জন্য টিভিটাকে ভালো করে মুছে নিয়েছি। এখানে আমি কলিন টলিন কিছু ইউজ করছি না, যেহেতু টিভি স্ক্রিনে কম্পিউটার স্ক্রিনে নাকি কলিন ইউজ করাটা ভালো না। আমি এমনিতে টিভি স্ক্রিনে বা আমার ল্যাপটপে কলিনটা ব্যবহার করি না আর কি।
এদিকে আমার হয়ে গেছে, এদিকে এখন আমি এসেছি। আর বইয়ের স্ট্যান্ডটা দেখো, ওদেরকে দিয়েছি সুন্দর করে বইয়ের স্ট্যান্ডটা দিয়েছি যে তারা মানে সুন্দর করে রাখবি, যত্ন করে নিবি না। ওরা কি করবে, গুছিয়ে রাখবে না। আমার কথা হচ্ছে যে এক যে জায়গা থেকে আমি যে জিনিসটা নিচ্ছি সেই জায়গায় যদি আমি গুছিয়ে রেখে দিই তাহলে তার মানে জায়গাটা ছেনে যায় না, তাই না? তারা না এইটার মধ্যে গুছিয়ে ও গোছালোভাবে রাখবে, ওইটার থেকে গুছিয়ে রাখবে। আমি দুজনকে ওদেরকে বলেছি এক সাইডে ম্যামেরটা থাকলে এক সাইডে মামিটা রাখবে না, তাদেরটা পুরো মিক্স আপ, গুছিয়ে রাখেই না কিছু। তো যাই হোক, তো এগুলো আমি গুছালাম, গুছানো শেষ। এখন ঘরটা ঝাড়ু মেরে দেবো আর কি। ঝাড়ু মেরে রুমটা অল্প পরে মুছবো, যেহেতু রান্না করা রয়েছে প্রচুর, খিদে লেগেছে আমার এখন। যেহেতু আজকে সকালে তেমন একটা না ব্রেকফাস্ট করিনি, আজকে সকালে করেছি চা আর বিস্কুট। তো সকাল থেকে তো ভিডিওটা আমি শুরু করিনি, ভিডিওটা তো শুরু করছি বারোটা থেকে। তো সকালবেলা আমরা খেয়েছিলাম আজকে চা আর বিস্কুট। তো আজকে অল্প খিদেও লেগেছে, তো খিদে লেগেছে যখন তাহলে তো আগে আগে রান্না করতে হবে। তো সেই জন্য আমি আর ইয়ে করছি না আর কি, মানে অন্য কাজ করতে হবে বলে আমি ভাবছি যে আগে রান্না করে নেবো, তারপর না হয় ঘরটা মুছবো। আর ওই যে ডাস্টিং উস্টিং করেছি। আর ঘরে ঘরে থাকলে আমার আবার একটা অভ্যাস, চিপা চাপা মানে যে কোনো কাজ করবো আমি চিপা চাপা থেকে আবার ক্লিনিং করে আর কি, বিছানা নিয়ে এসেছি, সেদিকে ঝাড়ু দিচ্ছি। দেখো তোমরা ডাস্ট হয়তো তোমরা দেখতেই পাচ্ছ ক্যামেরাতে কীভাবে ডাস্ট উঠছে। ঠিকঠাক করে কিছু করে না ম্যাম, উপরে উপরে কাজগুলো করে নি, ঠিকঠাক করে করে না। আর আমার আবার মানে ভিতর থেকে পরিষ্কার না করলে ভালো লাগে না। তো এদিকে দেখো মানি প্ল্যান্ট গাছটা, মানি প্ল্যান্ট গাছটাতে অনেক অল্প মাটি দিতে হবে, দিয়েছি আমি অল্প, এখান থেকে জলটা আরও উপরে উঠে আসছে। তো দেখি এটাতে আরও অল্প মাটি দেবো ভেবেছি আর কি, মাটি দিয়ে ইয়ে করবো। তো আমার অলমোস্ট ঘরের কাজ শেষ, এখন জাস্ট যাবো গিয়ে রান্না করবো। এই টুলটাকে মুছে নিচ্ছি মুছে নিচ্ছি, যেহেতু এই টুলটাও আগে মানে চোখের মধ্যে ধুলো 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 লাগছিল আমার, কেন জানি না আমার সব কিছুতে ধুলো ধুলো লাগছিল। তো সেই জন্য ভাবলাম যে আজকে তো টাইম পেয়েছি, আর কালকে পরশু বাবার অফিস আছে, তারপর দিকে আবার শনিবার দিন তো আবার সব ঝাড়াঝাড়ি ভালো লাগে না, আর রবিবার দিন তো মহালয়ায়, তো ইচ্ছে আছে মহালয়ার আগে আগে কিছু কিছু ইয়ে করে নেবো আর কি। তো তোমরা কারা কারা পুজোর জন্য পরিষ্কার করা শুরু করে দিয়েছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, হ্যাঁ। আর এইদিকে আজ তোমাদের আমি বলি, এত বৃষ্টি জ্বালাচ্ছে বলো না, আমি হয়তো ভিডিও করিনি কিন্তু যা জ্বালিয়েছে এই অবস্থায় ভিডিও করাটা পসিবল না জানো। সকালবেলা আমি দিয়ে এসেছি ছাদে কাপড়, রবিবার দিনের কাপড় রয়েছে করে, হ্যাঁ কিছু কিছুটা কাপড় রয়েছে ধুয়ে দিচ্ছি আমি শুকায়নি, দিয়ে এসেছি। কিছুক্ষণ পর বৃষ্টি চলে এসেছে, দৌড়ে গিয়েছি একটু তিনতলা উপরে ছাদ, যেতে যেতে এত টায়ার্ড লেগে যায়, দৌড়ে গিয়ে নিয়ে চলে এসেছি। এসছি তারপর দিকে আবার কমে গেছে, তো কমে গেছে তো আমি আর ছাদে গেলাম না আর কি, আমি দিয়ে দিচ্ছি যে বাইরে যে তারটা আছে ওইখানে দিয়ে দিচ্ছি। দিয়ে আধা ঘন্টাও যায় না মানে আবার চলে এসেছি বৃষ্টি, আবার তুলেছি কাপড়গুলো, তুলেছি, তোলার পরে দিয়েছি, ও তুলে রেখে দিচ্ছি, আবার কি ইয়ে করছে, আবার এবারে তিন চারবার আমার মানে কাপড় তারপরে শুকালো আর না, যা টায়ার্ড লাগলো বলো না আজকে আমার। কাপড় নিয়ে নিয়ে উপরে যাচ্ছি একবার, নিচে আসছি একবার, উপরে যাচ্ছি একবার, নিচে আসছি একবার, বাইরে যাচ্ছি, মানে কাপড়গুলোকে এখন অবধি কিন্তু ফাইনালি কিন্তু শুকায়ও নেই, এত কিছু করার পরেও শুকায়নি। তো যাই হোক, তো এদিকে আমি চলে এসেছি রান্না করতে।
কড়াইটা বসিয়ে দিয়েছি। আর ওদিকে দেখো আমি কেটে কুটে রাখাটা গতকাল রাতে কেটে কুটে রাখা। মা মাছ এনেছিলেন, তো মা বলছেন সয়াবিন তরকারিটা করে নিই। আমি বলছি কাল তো ঘরে আছি, বাসি তরকারি খাবো, ঘরে না থাকলে ঠিক আছে রান্না করে রেখে দিই, সময় সুযোগ হয় না, রান্না করে রেখে দিই, কাল না হয় ফ্রেশ ফ্রেশই রান্না করবো, কেটে রেখে দিই। তো মা বলছে দেখ যেটা ভালো বুঝিস। তো রাতে আমি করেছিলাম ডিমি কুমড়ো আছে, ডিমি কুমড়ো দিয়ে আর ইয়ে দিয়েছি কি মানে চাল আমরা বলি ধুয়া কুমড়ো বলি, কেউ বলে ডিমি কুমড়ো, জানি তোমরা কী বলে, স্যান্ড করে যে কুমড়োটা ওটা দিয়ে মাছ দিয়ে করেছিলাম। তো বলছি যে এখন যদি সয়াবিন আর মাছ দুটো করি তাহলে কিন্তু সয়াবিনটা খাওয়া হবে না, বাসি হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। তো মা বলছেন ঠিক আছে তুই যেটা ভালো বুঝিস ওইটা কর। তো আমি রেখে দিয়েছিলাম, তো এখন রান্না করবো আর কি। তো এখন ভাবছি শুধু সয়াবিন তরকারি কী করে করি, তাই না? তো ঘরে দেখি ভেন্ডি আছে, তো বলছি না ভেন্ডি ভাজা আর সয়াবিন তরকারি দুটো করে নিই, তাহলে খাওয়া যাবে। নাহলে শুধু ভেন্ডি ভাজা দিয়ে খাওয়া, শুধু সয়াবিন তরকারি দিয়ে খাওয়াটা ভালো লাগে না। তো এদিকে আমি ভেন্ডিগুলো ধুয়ে নিয়েছি, এখন আমি কাটবো আর কি, কেটে ভাজাটা বসিয়ে দেবো। এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, বসানোর পর প্রথম ভাবি না যে ভেন্ডি ভাজা করবো, তারপরে ভাবলাম যে একটা দিয়ে কীভাবে খাবো, সেই জন্য ভেন্ডিটাই ইয়ে করে দিয়েছি, কমা গুনে রেখেছি গ্যাসটা, তারপর দিকে না হয় ভাজাটা করে নেবো। আর আমাদের গ্যাসও কি চালাচ্ছে বলো না, গ্যাসও আসছে না, আজকে ছুটি ছিল, আজকে চলে আসতো গ্যাসে, গ্যাসের গাড়িটা, তাহলে সুবিধা হতো। তো অফিস অফিসে চলে গেলে তারপর তো গ্যাসের গাড়ি আসলে একটা সমস্যা হয়ে যায় আর কি। আজকে তো ছুটি ছিল, ভাবছিলাম যে আজকে যদি গ্যাসের গাড়িটা চলে আসতো তাহলে মানে আমাদের আরাম হতো, আমি গ্যাসটা তুলে নিতে পারতাম। কখন সে এখন শেষ হয় কি তো কখন শেষ হয় এরকম অবস্থা হয়ে আছে আর কি। তো যাই হোক কিছু করার নেই, দেখি আর কোনদিন আসে, এসে যাবে এই সপ্তাহের মধ্যে এসে যাবে গ্যাসের গাড়ি, কিন্তু ভয় লাগে আর কি, এক তো আর মানুষ থাকে না বাড়িতে, তার আরও বেশি ভয় লাগে কখন এসে চলে যায় না কি না কি। চলে তো যাবে না, আমাকে বলেছে আমি ফোন করতে, ফোন করবে আমাকে, মানে আমি পাশে বাড়িকে বলেছি গ্যাসের গাড়ি আসলে আমাকে ফোন করে দিও অল্প, যেহেতু আজকাল বুকিং টুকিং করতে হয়, বুকিং নাম্বার নাম্বার দিতে হয়, এইসব আরও কত ঝামেলা, তাই না? তো যাই হোক তো বলেছে আসবে তো আসবে, কিন্তু আজকে এসে গেলাম, বাড়িতেও ছিলাম, মানে ফাইনালি ঝামেলাটা শেষ হয়ে যায়। তো এই আর কি। তো এখন আমি এদিকে রান্নাটা করে নিই, ভেন্ডি ভাজা। আর ভেন্ডি ভাজা খেতে আমার কাছে বেশ ভালোই লাগে, তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। আমার ভেন্ডি ভাজা খেতে ভালোই লাগে। তো এদিকে ভেন্ডি ভাজা করবো, সব তরকারি আর কিছু করবো না, ব্যাস এটাই আর কি। তো আমার অলমোস্ট কাজ শেষ, বড় বড় শুধু মুছবো আর ইয়ে করবো, স্নান করবো আর কি, আর কিছু করবো না। আজকে স্নানের কাপড় বাসি কাপড় ধুয়ে দেবো না, আজকে যা বৃষ্টি দিচ্ছে, যে কাপড়গুলো ছিল রবিবারে এগুলাই গন্ধ করছে, এগুলো দিলে আর কই শুকোবে। বৃষ্টি না হলে তো ছাদে রেখে দিলে কি হয়, আজকে ধুয়ে রেখে দিলাম তো কাল সকালে নিয়ে চলে আসলাম, কিছু হয় না। বৃষ্টির মধ্যে শুকোবে না টুকোবে না, তিন দিন চার দিন অবধি ছাদের মধ্যে কাপড় রাখতেও তো বাজে লাগে, তাই না? তো এদিকে দেখো আমার কাটাগুলো রয়েছে, এগুলো ধুয়ে টুয়ে রেখে দিয়েছিলাম আমি, কাটাগুলো রয়েছে। ভাজাটা তুলে নিই, এদিকে ভাজা হয়ে গেছে আমার। আজকে দেখো এরকমভাবে ভাজা আমার খুব ভালো লাগে, ভেন্ডি ভাজা মানে বেশি কাঁচা কাঁচা, বেশি ভাজা ভাজা পাব না, অল্প কাঁচা অল্প ভাজা ভালো লাগে। বেশি ভাজা ভাজা হলে যেমনি তিতে তিতে লাগে আর কি। তো চলো আমি এদিকে ভাজাটা নামিয়ে তরকারি সয়াবিন তরকারিটা বসাই।
পাঁচ ফোড়ন দিচ্ছি, পাঁচ ফোড়ন ঘরে নেই, পাঁচ ফোড়ন ছিল মানে অল্প ছিল, ওইটাকে ভালো করে ঝেড়ে দিয়েছি। ভালো করে ঝেড়ে ঝেড়ে নিয়েছি যেহেতু ধুলো টুলো না থাকে করে আর কি, নাহলে ধুলো টুলো পড়বে সেরকম, কারণ মশলা মশলাতে ধুলো টুলো থাকে, সেই জন্য ভালো করে মানে চামচ চামচ ইয়ে করে নিলাম আর কি। সয়াবিনটা না আমি ভিজিয়ে রেখে দিয়েছি, তারপরে কীরকম একটা গন্ধ হয়ে যেত, যদি কিছুক্ষণের মধ্যে রান্না না করতাম সয়াবিনটা কিন্তু কেমন কেমন একটা ভাব হয়ে গেছিলো, গন্ধ গন্ধ ভাব। তো ইয়ে করে নিয়েছি, ভালো হয়েছে আর কি, মানে রান্নাটা করে নিয়েছি, কীরকম একটা মানে পিছলে পিছলে টাইপ না কীরকম একটা গন্ধ গন্ধ ভাব হয়ে যাচ্ছিলো। তো যাই হোক, তো এদিকে আমার সয়াবিন তরকারি রান্না হয়ে যাচ্ছে। এদিকে আমি ঢাকা চাপা দিয়ে বাসন নেই, বাসন আমি কালকে রাতে ধুয়ে নিয়েছিলাম। আর সকালবেলা চা খাওয়ার বাসন নিয়ে একটা যে কাপ ছিল ওইটা আর এখন বেরোচ্ছে আর কি, সেটা বাস হয়ে যাবে। আমি এগুলো ধুয়ে নিই আগে, বাসন বেশি নেই, বাসন বেশি না থাকলে সঙ্গে সঙ্গে ধুয়ে নিলে কিন্তু সব কিছুই মানে এত নোংরা হয় না, আর সঙ্গে সঙ্গে না ধুলে জমিয়ে রেখে দিলে নোংরা হয়ে যায় বেশি। দিয়ে বাসনটা ধুবো, বাসনটা ধুয়ে স্নান করবো, স্নান করে খাবো। মা আজকে যাননি, মা শরীর ভালো নেই, তো মা আজকে যাননি, মা ঘুমিয়ে আছেন। তো মাকে বলছি মা তুমি ঘুমিয়ে থাকো, মা অল্প গেছিলেন বাইরে, বাইরে থেকে এসছেন, তো এখন এসছেন মা, তো এসে ঘুমিয়ে আছেন। মাকে বলছি মা তুমি ঘুমিয়ে থাকো, কিছু করতে হবে না, তুমি ঘুমিয়ে থাকো, আমি রান্না বান্না করে দিচ্ছি। একদিনে তো ছুটি পেলেন না, ছুটিও পান না, আর শরীরে মানে ভালো লাগছে না বলছেন। তো বলছি ঠিক আছে শুয়ে থাকো, আমি ইয়ে করে নিচ্ছি। মা বলছেন ঠিক আছে। মা সকালে স্নান করে নিয়েছেন, মা মেম পাম্মি তারা সকালে স্নান করে, মানে ওরা মেম পাম্মি স্নান করে স্কুলে চলে গেছিলো, আর মা সকালে স্নান করে নিয়েছিলেন আর কি। আমি করিনি, আমি যে কাজ বাজ শেষ করে তারপর করবো, এই কাজের আগে স্নান আমার কাছে ভালো লাগে না, তারপর আমার মনে হয় আবার নোংরা হয়ে গেছে, আবার নোংরা হয়ে গেছে আর কি। চলো আমার তরকারি এদিকে ফুটে যাক, আমি ঝোল টোল কিন্তু দিয়ে দিয়েছি, এদিকে ফুটে যাক, ফুটে আমি আমার রুমটা মুছে নিই। তো রুমটা ওইদিকে মা দেখো মা শুয়ে আছে, ম্যাম পাম্মি স্কুল থেকে চলে এসছে, শুয়ে আছে। তো আমি বলছি ম্যামকে আমি ঘরটা মুছে নিই, মুছে আমি স্নানে যাবো, তুই এক কাজ করিস, মানে তরকারিটা ফুটে গেলে তুই ইয়ে করিস, নিয়ে নিস আর কি, মানে রান্না করে রান্না করে বলছি বেড়ে তুই মা বোন তুই মা পাম্মি খেয়ে নিস। বলছি ঠিক আছে। তো আমি আমার রুমটা মুছে নিচ্ছি, মুছে এখন স্নানে যাবো। গরম জল বসিয়েছি এখানে, আর স্নানে যাবো। আর শিলংয়ে তো জানোই তোমরা, যারা শিলংয়ে তো সবাই বুঝবেই, আর যারা বাইরে তো জানোই শিলংয়ে বারো মাস গরম জল লাগে এখন, মানে গরম জল ছাড়া তো স্নান করা পসিবল না। যেহেতু আমি এদিকে বলছি যে ঠান্ডা বেশি নেই, ঠান্ডা বেশি নেই, কিন্তু তারপরেও মনে হচ্ছে আমার মানে ইয়ে লাগে আর কি, মানে ঠান্ডা ঠান্ডা ভাব আছে, গরম জল ছাড়া স্নান করাটা মানে দিকদারি আর কি। তো সেই জন্য আমি বসিয়েছি, ইয়ে করবো আর কি। তো এদিকে চিপা চাপা ইয়ে করে আমি ঘরটা মুছি, আমার আবার কোনা কানা মানে কর্নার টর্নার এসব ভালো করে ভালো করে না মুছলে ভালো লাগে না। তো চলো ঘর মুছি। কেমন লাগলো আমার ব্লগটা, হ্যাঁ তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আমি তো তোমাদের সাথে আমার ডেইলি লাইফস্টাইলে কী করি না করি এগুলোই শেয়ার করি, আর কিছু শেয়ার করার মতো থাকেও না, কি শেয়ার করবো বলো? তোমরা আমি যা যা দেখাই সেটা তো তোমরা বুঝতেই পারো। সকালবেলা অফিসে চলে যাই, তো অফিসে গিয়ে কাজ করবো না কোথাও যাবো, ইচ্ছে তো হয় অন্য আলাদা আলাদা ইয়েতে, কিন্তু কাজ করে না কাজ না করলে তো হবে না, কাজটা তো আগে, তাই না?
তো সেজন্য আর কি। কেমন লাগে আমার ডেইলি লাইফ স্টাইলটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু আমাকে, হ্যাঁ। আরও ভালো লাগতে পারে, কারণ নাও ভালো লাগতে পারে, যেটাই লাগে তোমরা কিন্তু আমাকে অল্প কমেন্ট করে জানিও, কমেন্ট করে জানালে ভালো লাগবে আর কি আমার। তো যাই হোক, আর এদিকে বেডশিটটা দেখো আজকে আমি বেশি নামিয়ে নিয়েছি, নামিয়ে নিয়েছি বলতে আমি নামাই নাই, সেটা মানে মেমরাই নামিয়ে গেছিলাম, আমি উপর উপরে ঝেড়ে ঝেড়ে বিছানা করেছিলাম আর কি। তারপর রুম টুম মুছে আমি চলে এসেছি স্নান করে, স্নান করে এখন খাবো ভাত। তো মারা ভাত কিনেছেন, আমি এখন ভাত খাবো।
স্নান করে চলে এসেছি আমি। আর বৃষ্টি তো সকাল থেকে জ্বালাচ্ছে, কাপড় দিচ্ছি নিচ্ছি দিচ্ছি নিচ্ছি। এখন এত জোরে বৃষ্টি দিয়েছিল, এখন আবার বন্ধ করে দিয়েছি। দেখো কি মানে করছে এদিকে দেখো, পাইপ দেখে হয়তো তোমরা বুঝতেই পারছো যে কত জোরে বৃষ্টি দিয়েছে। আর সকাল থেকে বৃষ্টি দিচ্ছে, বন্ধ করছে, দিচ্ছে, বন্ধ করছে। তাড়াতাড়ি করে লেট হয়ে যাচ্ছে, এক তো কাজ করে করে ভিডিও করে করে কাজ করতে অনেক টাইম লাগে। তাড়াতাড়ি রান্নাবান্না করেছি, সয়াবিন তরকারি আর ভেন্ডি ভাজা। মাও খেয়ে নিয়েছেন, মা আজকে ঘরে গেছেন, মা আজ ঘরে গেছেন, ভাত খাচ্ছেন। সয়াবিন তরকারি নাকি খুব টেস্টি হয়েছে মা বলছেন। আর সয়াবিনের প্যাকেটের ভিতরে এক একটা মশলা দেয়, সেই মশলাটা দিয়েছে, খুবই টেস্টি হয়েছে, নতুন প্যাকেট আর কি এটা। আমি ভাবছিলাম দিব কিনা না, কারণ আমার ম্যাগি ম্যাগি টাইপ লাগছিলো, আমি ভাবছিলাম যদি ম্যাগি ম্যাগি টেস্ট লাগে আবার, তারপরে বলছি না দিয়ে দিই, দিয়েছি, মা বলছে খুবই টেস্টি হয়েছে। পাম্মিরাও এসে গেছে স্কুল থেকে, ম্যামও এসে গেছে স্কুল থেকে। আমারও কাজ বাজ শেষ। ম্যামকে বলছি ভাত দেওয়ার জন্য, ম্যাম আমার জন্য ভাত এনে দিয়েছে, ম্যাম খেয়ে নিয়েছে, এখন আমি খাবো। তো চলো ভাত টাত খেয়ে নিই, খেয়ে পর পরে ভিডিওটা কন্টিনিউ করছি।
তারপর সন্ধ্যার সময় ম্যাম এখানে সন্ধ্যাবাতি দিচ্ছিল আর আমি বসে রয়েছিলাম এই আর কি।
ভালো করে ইয়ে করো। দেখো না কি শয়তান, ক্যামেরা এর মুখটা এদিকে আসলে ক্যামেরাটা এদিকে করতে করে,
হুম।
এর মুখটা ওদিকে আসলে, কিন্তু আমি ক্যামেরাটা এমন করছি যে
দেখে রাও, আমি দেখে নানি কীরকম দেখে রাও, দেখে রাও।
মনু কি চালাক দেখো, আমি ক্যামেরা দেখেও কি করছি, মুখটা কিভাবে মুড়িয়েছি তোমরা তো দেখেছো ক্যামেরার মধ্যে। ওকে দিব আমি, খুবই চালাক হয়েছে। তো যাই হোক, তারপরে ঘুমিয়ে গেছিলাম জানো, ঘুমিয়ে গিয়ে প্রায় নটা বাজে উঠেছি। আমরা ঘুমিয়েছি হয়তো সাড়ে ছটার দিকে, আর উঠেছি মা আমরা সবাই উঠেছি নটার দিকে। তো যে ক্যামেরাটা দেখা যায়, ও ক্যামেরা বলছি ঘড়িটা তো দেখা গেল না, কিন্তু উঠে এখন বাজে এখন নয়টা।
তো নটার সময় উঠেছি, উঠে ঘুম ভাঙছিল না, ঘুম ভাঙছিল না আর কি, এত ঘুম লেগেছে। যেহেতু বৃষ্টি দিচ্ছে, সন্ধ্যার সময় ঘুমিয়েছি জানলা টালনা ইয়ে করে, আর কি আরাম লাগছিল। আর বৃষ্টির জন্য ঘুমটা কিন্তু ভালোই আসে, তাই না? তো যাই হোক, ম্যামকে বলছি ম্যাম চা বানা, তো ম্যাম চা বানাচ্ছে, তো চা নিয়ে এসছে। তো এখানে চা দিয়েছে। তো ম্যাম গিয়ে বিস্কিট এনেছিল, ম্যাম বলছিল কী দিয়ে বিস্কিট খাবি, আমার কাছে মিষ্টি মিষ্টি খেতে ইচ্ছে করছিল না, তো নিয়ে এসছে চানা দুই প্যাকেট পাঁচ টাকা করে দুটো চানা প্যাকেট নিয়ে এসছে। আমার কারণ মিষ্টি মিষ্টি খেতে ইচ্ছে করছিল না, বিস্কিট খেতে ইচ্ছে করছিল না আর কি, তো সেই জন্য এই চানাটা নিয়ে এসছে। তো এখন চা খাবো। আর এদিকে দেখো এই শয়তানটাকে দেখো, খাওয়ার জন্য বিস্কিট খাওয়ার জন্য কি করছে, ক্যামেরা দেখলে তো খুব পালায়, আর এদিকে দেখো বিস্কিট খাওয়ার জন্য কি করছে ও। এদিকে তোমাদেরকে দেখায় ওর কাণ্ড। হ্যাঁ, এই চিজ ক্রিম বিস্কিটটা যে ওর কাছে অনেক প্রিয়, তো ওই বিস্কিটটা খাওয়ার জন্য কি করবে তোমরা কিছুক্ষণ দেখো, শুধু দেখার পরে বুঝবে যে ও কি করছে আর কি। তো মা তো এখানে এসে বসছেন এখানে, ও এখন মানে আমার ভয়ে আর দেখছে ও যে আমি ক্যামেরা করছি, ও জানে, না হলে কিন্তু ও নিজে নিজে নেওয়ার চেষ্টা করতো, কিন্তু ও বুঝে নিচ্ছে যে আমি ক্যামেরা করছি আর কি। খুব চালাক, কি বলবো আর, মানে অনেকে বলে পশু পাখিরা বুঝে না, এটা তো মানে মারাত্মক আর কি। এটা মানে দেখো আমি দেখছি কিন্তু আমি টিভির দিকে তাকিয়ে আছি, আর শুধু ক্যামেরাটা অন করেছি যে ও জানে যে আমি দেখছি ক্যামেরাটা অন করছি, সেই জন্য ওইদিকে দিকে তাকাচ্ছি, বিস্কুটটা নেওয়ার মতো সাহস পাচ্ছে না আর কি। তো দেখবে বিস্কুটের দিকে কীভাবে তাকিয়ে আছে, মানে একদম ইনোসেন্ট ভাবে। এখন মা চা খাবেন, দেখবে এখন কি করবে, মার কাছ থেকে কেড়ে নিয়ে যেতে চাইবে।
আমি অত সময় ক্যামেরা করছি যে, আরে এদিকে না, এদিকে না, টেবিলে দাও, টেবিলে দাও।
তো দেখলেই কি করেছে দেখেছো, লুকিয়ে লুকিয়ে ছিল। তো চলো পরে আর ভিডিওটা কন্টিনিউ করছি।
শুভরাত্রি সবাইকে। খাওয়া দাওয়া শেষ। আজকে রাত্রেবেলা সেই সয়াবিন তরকারি আর ডিম অমলেট করে খাওয়া হয়েছে, সেটা ইয়ে করলাম না, সকালবেলা যে সয়াবিন তরকারি বানিয়েছিলাম দুপুরবেলা সেটাই আর কি। তো আমাদের খাওয়া দাওয়া শেষ। তো ম্যামরা বিছানা করে নিয়েছে, এদিকে মা ম্যাম পাম্মি ঘুমাবে আর আমি ওই ঘরে ঘুমাবো। তো আমাদের খাওয়া শেষ। তো মা কয়েকটা বাসন আছে, বাসন দিয়ে রাখছে। লাইট অফ করে আসো, লাগিয়ে দাও, দরজা লাগিয়ে দাও। তো গিয়ে ঘুমিয়ে যাও, কালকে তো স্কুলও বন্ধ। আর এদিকে মা বাসন মানে খেয়েছেন, খেয়ে থালাটা ধুয়েছেন আর কড়াইটা ধুয়ে নিয়েছেন আর কি। সকালে উঠে রান্না বান্না করতে হবে, সেই জন্য মা থালটা ধুয়ে রেখে দিচ্ছে। তো আমি ঘুমাবো এখানে, আমি আমার বিছানাটা করে নিই, এই ঘরে ঘুমাবো আমি। তো চলো আজকের ব্লগটা তো পুরোটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আজকে ক্লিনিং ক্লিনিং ডাস্টিং উস্টিং এসবে দেখালাম, ভিডিও করলাম আজকে বেশিরভাগ দেখলেই তো। তো চলো আজকের জন্য ব্লগটা না হয় এখানেই শেষ করে দিচ্ছি। দেখা হচ্ছে কালকে একটা নতুন ব্লগের সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে গুড নাইট, টাটা।